আপনার মন কি অস্থির? জীবনে নানা দুশ্চিন্তা কি আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা সবাই জীবনে সুখ ও শান্তি খুঁজি, কিন্তু অনেক সময় তা অধরা থেকে যায়। সত্যি বলতে ইনার পিস বা মনের শক্তি বাহ্যিক জীবনের উপর নির্ভর করে না, এটি আসে আমাদের মনের ভিতর থেকে। আজ আমি আপনাদের বলবো কিছু কার্যকরী উপায় যা আপনাকে মানসিক শান্তি অর্জন করতে সাহায্য করবে। নাম্বার 1, ধ্যান বা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। আজকের ব্যস্ত জীবনে আমাদের মন কখনোই পুরোপুরি থামে না। এক মুহূর্ত আমরা নিজেকে সময় দেই না। ধ্যান বা মেডিটেশন করতে পারলে মনের অস্থিরতা কমে যায় এবং মনে শান্তি আসে। কিভাবে ধ্যান করবেন? একটি নিরিবিলি জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন এবং ছাড়ুন। শুধু নিজের শ্বাসের উপর মনোযোগ দিন। আমাদের জীবনে অনেক কষ্ট, হতাশা, ব্যর্থতা আসে। আমরা যদি সবসময় নেগেটিভ চিন্তা করি তাহলে কখনোই শান্তি আসবে না। কিভাবে পজিটিভ চিন্তা করবেন? প্রতিদিন সকালে ইতিবাচক কথা বলুন। Today is a new day and I will be happy, এই সমস্ত কথা বলুন। কৃতজ্ঞ থাকুন, নিজের ভুলগুলিকে শিক্ষা হিসেবে দেখুন, ব্যর্থতা হিসেবে নয়। নাম্বার 3, প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার করবেন না। Limit social media and technology. আমরা সারাদিন ফোনের স্ক্রিনে আটকে থাকি। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই সব কিছুতে অন্যের জীবন দেখে মনে হয় আমরা অনেক পিছিয়ে আছি, কিন্তু এটা সত্যি নয়। তাহলে কি করণীয়? প্রতিদিন অন্তত 1 ঘন্টা ফোন থেকে দূরে থাকুন, প্রকৃতির মাঝে সময় কাটান। নাম্বার 4, ক্ষমা করা শিখুন। রাগ, অভিমান, ক্ষোভ এগুলো আমাদের মনের শান্তি কেড়ে নেয়। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করতে শিখুন, এতে আপনার মন হালকা হবে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন, নিজের শান্তিকে অগ্রাধিকার দিন। অতীতের কষ্টগুলোকে শেখার অভিজ্ঞতা হিসাবে বেছে নিন। নাম্বার 4, শারীরিক সুস্থতা বজায় রাখুন। Stay physically healthy. আপনার মন শান্ত থাকবে যদি শরীরও সুস্থ থাকে। প্রতিদিন সামান্য এক্সারসাইজ করলেও মন ভালো থাকে। এর জন্য কি করণীয়? প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। জিম রন বলেছেন, take care of your body, it's the only place you have to live. Number 6, সময়কে গুরুত্ব দিন। Value your time. আমাদের জীবনের সময় সীমিত, এটি আমরা যেভাবে ব্যবহার করব তেমন ফল পাবো। এর জন্য আমাদের অপ্রয়োজনীয় কাজগুলিকে সবসময় এড়িয়ে চলতে হবে। গুরুত্বপূর্ণ কাজের জন্য টু do list তৈরি করতে হবে। সময় নষ্ট করা বন্ধ করতে হবে। স্টিভ জবস বলেছেন, your time is limit, so don't waste it living someone else life. Number 7, ভালো মানুষের সঙ্গে সময় কাটান। যে মানুষেরা সবসময় সমালোচনা করে তাদের থেকে দূরে থাকুন। পজিটিভ চিন্তা করে এই সমস্ত মানুষের সঙ্গ গ্রহণ করুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয়। আপনি যদি সত্যি মনের শান্তি চান তাহলে নিজেকে ভালোবাসুন, ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজুন এবং বর্তমান মুহূর্ত উপভোগ করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।